বলরামপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় ৯ জনের মৃত্যু। শুক্রবার সকাল 6:30 নাগাদ বলরামপুর পুরুলিয়ার 18 নম্বর জাতীয় সড়কের ওপর নামশোল এলাকায় লরির সাথে বোলেরো গাড়ির সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে বোলেরো গাড়ির সকল যাত্রীকে উদ্ধার করে স্থানীয় বাঁশগড় হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্মরত চিকিৎসক ৯ জনকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় লোকজনের কাছ থেকে জানা গিয়েছে, বোলেরো গাড়িটি পুরুলিয়ার দিক থেকে আসছিল। ঠিক তখনই বলরামপুর নামশোল প্রাইমারি স্কুলের পাশে ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে বলরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের ইচাগড় থানার এলাকায় পাতকুম চিরুগোড়া থেকে পুরুলিয়া জেলার বড়বাজার থানার এলাকার আবদানা গ্রামে বিয়ে বাড়িতে এসেছিল তারা। সেখান থেকে ফেরার পথে বলরামপুর নামশোল এলাকায় পথ দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় মৃতদের নাম জানা গেছে বৃহস্পতি মাহাতো, গুরুপদ মাহাতো, শশাঙ্কর মাহাতো, বিজয় মাহাতো, অজয় মাহাতো, কৃষ্ণা মাহাতো, স্বপন মাহাতো। এদের ৭ জনের বাড়ি ঝাড়খণ্ডের নিমডি থানা এলাকায় তিলাটায় গ্রামে এবং চন্দ্রমোহন মাহাতোর বাড়ি নিমডি থানা এলাকায় রঘুনাথপুর গ্রামে। চিত্তরঞ্জন মাহাতোর বাড়ি নিমডি থানা এলাকায় মুরু গ্রামে।
বিয়ে বাড়ি গেছিল এই আদাবনা,
আর কোথা থেকে এসেছিল?
ও আদাবনার থেকে বিয়ে বাড়ির থেকে আসতেছিল,
আর ইয়ে থেকে
আদাবনার থেকে আসতেছিল, যাতে ছিল তিলাইটে আসার পথে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, ঘটনাটা আমরা অতটা জানি না, হয় জাতীয় সড়কে শুনছি না, যেটা বলছি খবর পেয়ে আসছি ফোনে।
এই জাতীয় সড়ক নাকি? খবর পেয়ে এলেন? কি দেখছেন সবাই?
হ্যাঁ, গাড়িতে যজন ছিল সবই ডেড হয়ে গেছে, ৯ জন ছিল।
তাদের নাম
নাম পুরোপুরি সবই নাই জানি।
কি কি নাম ছিল তো?
বৃহস্পতি মাহাতো,
হ্যাঁ,
অজয় মাহাতো, বিজয় মাহাতো, স্বপন মাহাতো, চন্দ্রমোহন মাহাতো।
সবাই কি মানে যুবক নাকি?
হ্যাঁ, সবাই জেন্টস,
সবাই যুবক না? আচ্ছা, সকলেই পুরুষ।
সকলেই পুরুষ।
এখানে আপনারা কে, মানে আপনাদের কে কে হয়?
আমার মামার বেটা।
আত্মীয়?
হ্যাঁ, আমার মামার বেটা আছে, মামার বেটার বেটা আছে।
কি নাম আপনার?
হুম, আমার নাম রূপচাঁদ মাহাতো।
আপনার কি নাম? বাড়ি ছিল
বালে আমার বাড়ি হচ্ছে গোপালপুর। হুম, আমার মামা বাড়ি তিলাইতে।
ওই আসতেছিলেন বরযাত্রী।
বরযাত্রী থেকে আসছিলেন?
হ্যাঁ, আদাবন
কোথা থেকে? আদাবন। কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
যাতেছিল তিলাইটা।
সব কি তিলাইটারে?
হ্যাঁ, মানে ওই মুড়ুর আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো বলছেন?
ওটা বড় গাড়ি ওঠে,
বড় গাড়ি।
টেলার ওঠে।
কতজন ছিল?
৯ জন বলছেন।
কজন? নজন। আচ্ছা, তাদের বাড়ি কোথায়?
আমাদের
হ্যাঁ, মানে এই নজনে?
৯ জনের তিলাইটাঁড়ি ওঠে, একজন খালি ড্রাইভারটা মুড়ুর।
চালক ছাড়া তো সবার এটা তিলাইটাঁড়। এটা কোন জায়গা এটা তিলাইটাঁড়?
ওই বান্দর।
বান্দুলাপুর। মানে মানে ঝাড়খণ্ড।
ওই মুড়ো ঝিমড়ি যে আছে। ঝাড়খণ্ড।
মানে বরযাত্রী গিয়েছিল রাত্রে?
হ্যাঁ, রাত্রে গিয়েছিল, ওরা আপস হয়েছিল।
ফিরছিল। কি নাম আপনার? কি নাম?
সঞ্জয়।
বাড়ি আপনার?
তিলাইটা।
আচ্ছা, তাদের নাম কি কি আছে বলতে পারবেন?
একটা বৃহস্পতি।
স্বপন।
স্বপন।
দীপক।
চন্দ্র।
চন্দ্রমোহন।
চন্দ্রমোহন।
অজয় বিজয়।
ওগুলা দেখি নাই না।
দেখলি, আমরা দেখলি।
দেখলে।
অজয় বিজয়।
হুম।
Bureau report, Times Bangla.